মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। জোরে বলুন। আমার সঙ্গে নবীর ভালোবাসার কথা সবাই বলতে হবে। মেয়েকে ভালোবাসো, ছেলেকে ভালোবাসো, বউ ভালোবাসো, মেম্বার প্রধানকে ভালোবাসো, আর নবীকে ভালোবাসার কথা বলতে গেলে রাগ হয়। যাদের রাগ হয় আমরা তাদের দলে নয়, যাদের মনে মায়া হয় আমরা সেই দলে। উচ্চ রবে মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে, আরো জোরে নবীকে। হয়নি একসঙ্গে সবাই। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, নবীকে। আহা, সারা জীবন কেঁদেছিলেন এই যে দুনিয়ায়, এখনো শুয়ে কাঁদেন আপন রওজায়। আহা, সারা জীবন কেঁদেছিলেন এই যে দুনিয়ায়, এখনো শুয়ে কাঁদেন সোনার মদিনায়। সেই নবীজির মোহাব্বতে, সেই নবীজির মোহাব্বতে মিলাদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে। হয়নি বাবা, আপনাদের মধ্যে যদি আওয়াজ না হয় তাহলে আমার দিক থেকে আওয়াজ হবে না, আপনারা সবাই উচ্চ রবে। মন যদি দিতে হয় নবীকে, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে। আহা, পুলসিরাতের পারে নবী দাঁড়িয়ে থাকবে, দরুদ পড়া উম্মতগণকে পার করাবে। জোরে বলো। আহা, পুলসিরাতের পারে নবী দাঁড়িয়ে থাকবে, দরুদ পড়া উম্মতগণকে পার করাবে। সেই নবীজির মোহাব্বতে, সেই নবীজির মোহাব্বতে পাগল হইল। মন যদি দিতে হয় নবীকে, আহা ভালো যদি বাসতে হয় নবীকে, জোরে বলুন সুবহানাল্লাহ। কাউকে ভালোবাসবো না, নবীকে ভালোবাসবো, কারণ নবীর ইত্তেবা করলে আল্লাহর ইত্তেবা করা হয়। জোরে বলুন, আর ঠিক কি না বাপ? কাকে ভালোবাসবেন? বিটিকে লয় তো বিবিকে? তা বিবির জন্য, বেটা বিটির জন্য মাথার ঘাম পায়ে ফেলিয়েছেন। হে নবীর পাগল, কি করেছেন? দাড়ি কেটে শেষ করে বিটি ছেলে সেজেছেন। রাগ করছেন নি আব্বা? খুব মহাব্বতে মন যদি দিতে হয় নবীকে, ভালো যদি বাসতে হয় নবীকে, আহা জাহান্নামের গেটে নবী দাঁড়িয়ে থাকবেন, চক্ষু মোবারকের পানি ঝরতে থাকিবে। আহা জাহান্নামের গেটে নবী দাঁড়িয়ে থাকবে, চক্ষু মোবারকের পানি ঝরতে থাকিবে। আহা উম্মতেরই পাগল নবী, উম্মতেরই পাগল নবী, মনে রাখিও, মন যদি দিতে হয় নবীকে, আহা ভালো যদি বাসতে হয় নবীকে। আরো খেয়াল করুন বাবা, আহা নবীর দিদার একবার যদি নসিব হয়ে যায়, জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালা। বন্ধুরে বন্ধুরে, নবী পাকের রওজা দেখলে হাদিস শরীফে এসেছে, মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আমার নবী রওজা দেখলে যদি শাফায়াত ওয়াজিব হয়, আমার নবীকে যারা দেখবে তাদের অবস্থাটা কি হবে বাবা? এজন্য বলা হয়েছে, আহা নবীর দিদার একবার যদি নসিব হয়ে যায়, জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালায়। নবী গোলামদেরকে দিদার দিয়ে, উম্মতগণকে দিদার দিয়ে ধন্য করিও। মন যদি দিতে হয় নবীকে, আহা ভালো যদি বাসতে হয় নবীকে, জোরে বলুন সুবহানাল্লাহ।
আব্বাজি আমার, মুসলমানদের সংখ্যা যখন দশ থেকে বারো, এমন অবস্থার মাঝে একজন ব্যক্তি ছিলেন বাবা আমার, সেই ব্যক্তিটার নাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এনার জীবনী শোনার জন্য আজ অনুরোধ করা হয়েছে। বলবো আমি? সুবহানাল্লাহ বলুন। কি নাম? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এনার উপাধি হলো মুয়াজ্জিনে আযম। পৃথিবীতে যত মুয়াজ্জিন আছেন সকল মুয়াজ্জিনের থেকে শ্রেষ্ঠ মুয়াজ্জিন। আমাদের মসজিদে আযান হয়, মানুষ আযান শুনে নামাজ পড়তে যায় না বাজারে যায়? আযান শুনে মানুষ কাজে যায়, আর ওনার আযান যত হতো সবাই মসজিদে নামাজে ঢুকতো। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? ওনার মধ্যে ছিল মায়া, ভালোবাসা। কার ভালোবাসা ছিল? আব্বাজি আমার সোনা মানিকেরা, HazratBilal রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের নাম হামহামা উরফে কবুতরি, বাব্বার নাম রেবা। বাপ ছিল খলফের ঘরের চাকর। কার ঘরে? খলফ। এই খলফের ঘরের চাকর রেবা পৃথিবীর জমিনে যখন বাদশা আবরাহা খানা কাবা ধ্বংস করতে গিয়েছে, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, বিশ্বের মানুষ তোমরা জেনে রাখো, তিনটি জিনিসের হেফাজতকারী আমি আল্লাহ। এক নম্বর আমার বাণী কালামুল্লাহ, যাকে আমরা জানি কোরআন মাজিদ, এই কালামুল্লাহর হেফাজতকারী আমি আল্লাহ। দুই নম্বরে আমার হাবিবুল্লাহ, আর তিন নম্বরে আমার কাবা বাইতুল্লাহ। হেফাজতের মালিক কে? কেউ ধ্বংস করতে পারবে? কাবার শত্রু আসেনি? কাবার শত্রু এখনো আছে। আমরা নামাজ পড়ি কোন দিক ফিরে? কাবার দিকে ফিরে। আজ কাবা কি এবাদাতের মালিক? এবাদাতের মালিক কে? নামাজ কোন দিকে? এখন এশার নামাজ পড়েছেন কোন দিক ফিরে? জি, কাবার দিকে। কোন দিক? দিক চারটি, পূব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। কোন দিকে ফিরে পড়েছেন? আল্লাহ কি সব দিকে আছে? তাহলে শুধু পশ্চিম দিকে ফিরে পড়েন কেন? আল্লাহর হাবিব বলেছেন এই কেবলার দিকে ফিরে নামাজ পড়ো। কাবা ইবাদতের মালিক নয়, ইবাদতের মালিক আল্লাহ। কাবা হলো আমাদের টার্গেট। সুবহানাল্লাহ।
ঠিক কি না বাপ? উত্তর দিকেও আল্লাহ আছেন, দক্ষিণেও আল্লাহ আছেন, পূবেও আল্লাহ আছেন, তামাম পৃথিবীতে সর্বত্র আমার আল্লাহ বিরাজ করেন। জোরে বলেন। আমার জওয়ান যুবক সোনা মানিকেরা, হযরতে রেবা পৃথিবীর জমিনে খলফের ঘরের চাকর। যখন রেবা গোলামি করে খলফের ঘরে বাবা, ঠিক ওই মুহূর্তে খানায় কাবা ধ্বংস করতে যখন এসেছে, আব্বা আল্লাহ পাক আল্লাহ তাআলা তার পাখি দি আবাবিল পাখি দ্বীপ ওই কাবা ধ্বংস থেকে আল্লাহ হেফাজত করে নিয়েছে। সর্বশ্রেষ্ঠ দুশমন তৎকালীন সময়ের নাম তার বাদশাহ আবরাহা। আবরাহা পর্যন্ত ধ্বংস হয়ে গেল। আব্বা আমার তার সঙ্গে যত সেনা সৈন্য ছিল তার মধ্যে আপনার কিনা এক উটের হাওদার ভিতরে একজন মহিলা ছিল, সুন্দরী সুশ্রী। এই মহিলাটার নাম হামহামা উরফে কবুতরি। আব্বা আমার আব্রাহা ধ্বংস হয়েছে যখন, কারণ এই ধ্বংসের দিকে বলতে গেলে আগানো যাবে না, এর জন্য ওটা ওখানেই। মা জননী কি আব্বা আমার এই হামহামা উরফে কবুতরি যে উঠে বসেছিল, ওই উটের লাগাম ধরে আপনার কিনা নিয়ে চলে এসেছে। আসার পরে সোয়াইম দেখতেছে আমার এই মহিলাকে খেতে দেওয়ার মতো ক্ষমতা নেই, এই মহিলাকে আদর যত্ন করার মতো আমার অর্থবিত্ত কিছুই নেই। এখন এই মহিলাকে কি করবো, আমার বন্ধু খলফের বাড়িতে নিয়ে যাই। খলফের কাছে যখন নিয়ে গেল বাবা, খলফ বলল, পৃথিবীর জমিনে আল্লাহর খানায় কাবাকে যারা ধ্বংস করতে আসে তাদের উপযুক্ত শাস্তি দেওয়া উচিত। কি শাস্তি দেবে? যত চাকর ছিল বাবা, এদের কমান্ডার যিনি, নাম তার হযরতে রেবা। রেবাকে ডাক দিয়ে বলছে, ওগো রেবা, তুমি বলো এই মেয়েটার সঙ্গে কি এমন ব্যবহার করা যায়? উনি তখন বললেন, ও বাদশা জাহাপানা, আমার মনে হয় এই মেয়েটাকে এমন শাস্তি দেওয়া দরকার যে শাস্তির জন্য সারা জীবন যেন তাকে অনুভব করতে হয়। বাদশা জাদি, কিন্তু উপযুক্ত শাস্তি তাকে দিতে হবে। কি বা শাস্তি দেব? মারবো, জেলখানায় বন্দি করব, ফাঁসি দেব, তাতে তো হয় না, তাহলে কি হবে? বলে, ওগো আমার বাদশা, আমার জাহাপানা মুনিব, আমার মনে হয় আপনি তাকে এমন জায়গাতে বিবাহ দেন, এ বাদশা হওয়ার পরও এর বাইর থেকে শুধু চাকর আর চাকর জন্ম নেবে, গোলাম রূপে সারাটি জীবন বিবেচিত হবে, পরিচিত হবে। এটাই মনে হয় উপযুক্ত শাস্তি হবে। কে বিয়ে করবে? রে বা যখন যুক্তি দিল, খালফা বলল, তাহলে তুমি বিয়ে করো।
সুবহানাল্লাহ বলুন। কি বলেছে? তাহলে তুমি বিয়ে করো। রে বা দেখতেছি বাদশাহজাদির বিয়ে করা তো আমার দ্বারাই সম্ভব না, কারণ উপযুক্ত তো আমি তার মতো নই। কিন্তু একে যদি আমি বিয়ে করি, একে কি বা দিব আর কি করব। তো যাক ভালো, মুনিব যাতে রাজি আমি তাতে রাজি, অন্তত শাস্তির হাত থেকে বাঁচবে, নইলে কার সঙ্গে বিয়ে দেবে সে কি আচরণ করবে জানি না। এমন সময় রাজি হয়ে গেল। তার মুনিবকে ডাক দিয়ে বলেছে, আমাকে একটা আলাদা ঘর দিতে হবে, যে ঘরে আমি আমার স্ত্রীকে নিয়ে থাকতে পারি। ঠিক আছে আব্বাজি আমার সোনা মানিকেরা, আলাদা একটা ঘর দেওয়া হয়েছে বাবা। ওই ঘরে যখন যাহা প্রয়োজন রে বা বিবিকে পৌঁছিয়ে দেয়। রাতের বেলাতে পাখা দিয়ে বাতাস করে বিবিকে ঘুম পায়, আর নিজে বিবি ঘুমিয়ে গেলে ঘর থেকে বেরিয়ে এসে বাইরে বসে বসে কখন আপনার হেলান দিয়ে দিয়ে ঘুমিয়ে রাত কাটিয়ে দেয়। কোন মানুষ যদি প্রতিমধ্যে যেতে দেখে আবার ঘরের ভিতরে ঢুকে যায়। বন্ধু বুঝতে দেয় না, দিন যায় রাত আসে। বাদশা জাদি হওয়ার পরও তার তো সাধারণ একটি বুদ্ধি আছে। হঠাৎ দেখে আমার স্বামী আমাকে বিয়ে করে এনেছে, কোনো কথা বলে না, যেটা দরকার সেটা দেয়, অন্য কোনো কথা নেই। স্বামী স্ত্রীর যে মধুর মিলন, এমন কোন আলাপ আলোচনা কিছুই হয় না। দিন যায় রাত আসে বাবা, তার ব্যবহারে, তার আখলাকে, তার চলা, তার বলাতে তার বিবি হামহামা উর্ফে কবুতরি বড় মুগ্ধা হয়ে গেছে। এমন সময় একদিন ডাক দিয়ে বলতেছেন, স্বামী আমার, আপনি বাইরে থাকবেন না, একা একা খাওয়া দাওয়া করবেন না, আসুন আমি রাজার কন্যা হওয়ার পরও, বাদশা জাদি হওয়ার পরও আমি আপনার স্ত্রী, আমি চাই আমার জীবনটা আপনার খেদমত করে বিতিয়ে দিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজি আমার হযরতের বাবাও খুশি, বিবির কাছে যাই, মধুর আলাপ আলোচনা হয়, এক প্লেটে খাওয়া হয়। বাবা আমার দাম্পত্য জীবনটা এবার তাদের সুখময় হয়ে গেছে বাবা। আস্তে আস্তে হামহামা উর্ফে কবুতরি গর্ভবতী হয়ে গেছে। সময় যখন হলো একটি পুত্র জন্ম নিল, ওই পুত্রটার নাম রাখা হলো HazratBilal. হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর জমিনে যখন আপনার কিনা গমন করেছে, জন্ম নিয়েছে, মা খুশি, আব্বা খুশি, সবাই খুশি হয়ে গেছেন। ওগো আমার সোনা মানিকেরা, এমনি করে পৃথিবীর জমিনে দেখা যায় হামা হামা উর্ফে কবুতরি আর হযরতের বাবা দুইজনার মধুর সংসার, আনন্দের সংসার। বাবা বেলাল ছোট্ট, ঠোঁট দুটি হাসা, চেহারাটা অতি কালো। এই বেলাল জন্ম নিয়েছে বলে খালফকে যখন খবর দেয়, খলফ বড় আনন্দিত হয়, কেননা আমি চাকর রেখেছি রেবাকে, এখন রেবার যত পুত্র হবে সবাই তো আমারই ঘরের চাকর হবে। আদর করে, যত্ন করে, ভালোবাসে। দিন যায় রাত আসে। আব্বাজি আমার আস্তে আস্তে বেলাল একটু চলরাতে হামাহামা উরফে কবুতরির দুটি পুত্র হয়েছে। আব্বাজি আমার ওই দিকে খলফের ঘরও বাচ্চা হয়েছে, একটার নাম উমাইয়া আর একটার নাম উবাই। দিন যায় রাত আসে, যখন দুই ভাই একটু চলাফেরা করতে শিখেছে, বাবা মুনিবের বাড়ি যাওয়া আসা করে। মুনিব খুব ভালোবাসে, যত্ন করে, কারণ রেবা চিরজীবন থাকবে না, একদিন সে মারা যাবে, তার বেটারা আমার ঘরের চাকরগিরি কাজ করবে। দিন যায় রাত আসে বন্ধু, এমনি সময় একদিন দেখা গেল হযরতে রেবা অসুস্থ হয়ে যায়, আর অসুস্থ হওয়ার পরে আর সুস্থতা লাভ করলো না। ওখান থেকে একদিন চিরবিদায় নেয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আব্বাজি আমার যখন রেবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এমন সময় বেলাল এতিম হয়ে গেছে, স্ত্রী স্বামী হারা হয়ে গেছে, পৃথিবীতে এতিম বাচ্চা যায় খলফের ঘরে কাজ করতে, বাবা দিন ও রাত মেহনত করে। পিতা থাকাকালীন তো মেহনত হতো, এখন পিতা নেই, আরো বেশি চাকরগিরি কাজ করতে লেগেছে। আব্বা আমার এই দিকে আপনার খালফেরও বয়স হয়েছে, তার বেটা উমাইয়াকে ডাক দিয়ে বলতেছে, বেটা উমাইয়া, আমি যখন মারা যাব আমার স্থাবর অস্থাবর সম্পত্তির দায়িত্ব তোমায় বহন করতে হবে বাবা, এসো সব বুঝে জেনে নাও। সব কিছু বুঝিয়ে দিয়েছে, জানিয়ে দিয়েছে, দেখিয়ে দিয়েছে। একদিন খালফ অসুস্থ হয়ে দুনিয়া থেকে চিরবিদায় নিয়েছে। বাপ হারা হয়ে গেল উমাইয়া। পৃথিবীর জমিনে বাবা বেলাল যায়, কাজ করে আসে, কাজ করে আসে। আব্বাজি আমার দিনের পর দিন, রাতের পর রাত অতিবাহিত হয়। একদিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এক বন্ধু, বাল্য বন্ধুর সঙ্গে দেখা, যার নাম আম্মার ইবনে ইয়াসির। দেখা যখন হলো, ডাক দিয়ে বলতে, বন্ধুরে তোমাকে দেখতে এত সুন্দর, কোথা থেকে আসতেছ, কোথায় ছিলে, কোথায় জীবন বিতাও? বলে আমি অন্য কোথাও নয়, আমার দয়াল নবী পাকের দরবারে থাকি। কত সুন্দর সুন্দর কথা শুনি, কত ভালো লাগে আমার ওই দরবার, এত সুন্দর দরবার, পৃথিবীতে এত সুন্দর কথা কখনো শোনা যায় না। ওগো বন্ধু বেলাল, তুমি কি করো? বলে আব্বা হারিয়ে ফেলেছি, আব্বা দুনিয়াতে বেঁচে নেই, আমি মনিবের কাজ করি, আমি মনিবের কাজ করি খাই, তার উপরে আমাদের ভরণ পোষণ চলে। তাহলে এত সুন্দর তোমার শিক্ষা হয়। বন্ধু, তুমি যদি একবার যেতে সেই নবীজিকে দেখতে, তুমি বুঝতে পারতে আমি কতটা সত্য কথা বলি। তাই নাকি? ঠিক আছে, যাব। আব্বাজি আমার বন্ধুর সঙ্গে কথা বলি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন খুশি হয়। এবার হঠাৎ একদিন আমার রাসূলের পাক দরবারে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে মানুষকে শিক্ষা দিচ্ছেন এক ওয়াহদাহু লা শরীককে, কারণ আল্লাহর হাবিব শিক্ষা দেন পড়ো সকলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজি আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এগুলো মন্ত্র শুনে সবাই আপনার কিনা যারা যারা দরবারে সকলে আমার নবী পাককে বড় আদব শ্রদ্ধা করে। হাবশী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমি আপনাকে জীবনে দেখি নাই, আপনার চেহারা মোবারকা দেখে এত সুন্দর মানুষ আমি জীবনে দেখিনি হুজুর। আমার মন চাই যে মন্ত্রটা ওদেরকে পড়ান সেই মন্ত্রটা একবার আমাকে পড়ে পড়িয়ে দিন, আমিও মুসলমান হতে চাই। জোরে কি হলেন? মুসলমান। মুসলমান হয়েছেন হাবশী বেলাল রাদিয়াল্লাহু তাআলা। ভালো কথা, কারণ আমার নবী পাকের চেহারা মোবারক আল্লাহ এত সুন্দর বানিয়েছেন, পূর্ণিমার চন্দ্র থেকেও আমাদের নবী সুন্দর। আব্বাজি আমার সোনা মানিক হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কলেমা তাইয়্যিবা কালেমা শরীফ যখন পড়ে নিয়েছেন, পড়ে নেওয়ার পরে আপনার কিনা কিছুক্ষণ ওখানে অপেক্ষা করে সুন্দর সুন্দর কথা আমার নবী পাকের জবান মোবারকা শুনেছেন, হৃদয় গলে গিয়েছে বাবা। এমনি সমাতে কর্ম যাহা মুনিবের বাড়িতে কাজ কর্ম, ওদিকে যখন আপনার খালফা মারা গেছে, এদিকে উমাইয়া গদিতে বসে আছে বাবা। এমন সমাতে আপনার কিনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাসাতে আসার পরে কাজে যখন যায়, সারাদিন কাজ করেছে, বৈকালবেলা তারা এক জায়গাতে হয়ে আলোচনা করে। বাবা কি আলোচনা করে? যারা কলেমা পড়েছে মুসলমান হয়েছে তাদেরকে কষ্ট দিতে হবে, কিভাবে দেওয়া যাবে এর যুক্তি পরামর্শ তারা বৈকাল বেলাতে বসে বসে করে।
এক জায়গায়। যেমন এখন মানুষ কাজ কাম করে এসে বৈকালবেলা চায়ের দোকানের দিকে যায়, বিকালে সন্ধ্যা অবধি থাকে, অনেকে রাত করে থাকে। আমরা এখন চায়ের দোকানে গিয়ে দুনিয়ার গল্প করি, ঠিক তেমনই তারাও একত্রিত হয়ে দুশ্মনেরা যারা কলেমা পড়েছে এদেরকে কিভাবে শাস্তি দেওয়া যায়, মারা যায়, আঘাত করা যায়, এ বিষয়ে তাদের চিন্তা চেতনা ছিল এবং এক এক পরিকল্পনাভাবে প্রত্যেক দিনের ন্যায় আলাদা আলাদাভাবে তাদের শাস্তি দেওয়া হতো। কথা বুঝতেছেন? শাস্তি দেওয়া হতো। আমার জওয়ান যুবক সোনামানিকেরা, এ শাস্তি যখন আপনার একের পর এক, দিনের পর দিন, বিভিন্ন দিন এক এক দিন এক এক রকম অত্যাচার তাদের প্রতি, দিন যায় রাত আসে বন্ধু আমার। এমনি করে আপনার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে সবাই আলোচনা করতেছে। আজ আমরা শুনেছি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্রেষ্ঠতম মহামানব বলে যে পরিচয় দেয়, জগতের বুকে এক আল্লাহকে যে ইবাদত করার কথা বলে, এক আল্লাহকে মানার জন্য যে কথা বলে, সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে কলেমা পড়ে বেলাল নাকি মুসলমান হয়ে গেছে। এই তাই তাই নাকি? তাই যদি হয় তাহলে তো কথা আমাদেরকে বলতে হয় উমাইয়াকে। উমাইয়ার যখন এসেছে আলোচনা করে সবাই একটাই কথা বলে যে উমাইয়া, আপনার ঘরের চাকর কলেমা পড়ে মুসলমান হয়েছে, আপনি খবর রাখেন? তা যে কই এমন তো কোনো খবর আমার কাছে নেই। তা যে হ্যাঁ, আমাদের কাছে সাক্ষী আছে, সে কলেমা পড়েছে, তার সাক্ষীও আছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভিযোগ যখন উমাইয়ার কাছে করা হলো, উমাইয়া বলে আমি দেখি যায় বাড়িতে, বাড়িতে যাওয়ার পরে উমাইয়া ডাক দিয়ে বলতেছে, ওগো বেলাল, লাব্বাইক, বলুন আমি উপস্থিত, কি আদেশ করুন? ডাক দিয়ে বলছে, বেলাল আদেশ নয়, তোমার জন্য একটা অভিযোগ আমার কাছে এসেছে। অভিযোগটা কি? বলে অভিযোগটা হলো এই, তুমি আমাদের এই ধর্ম বাদ দি, মূর্তি পূজা বাদ দি, এক আল্লাহর ওয়াহদানিয়াতের কলেমা নাকি তুমি পড়ে দিয়েছো, দিয়ে তুমি নবী পাকের কাছে ঈমান নিয়ে এসেছো, ওই ধর্ম অবলম্বী হয়ে গেছো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিকই শুনেছেন মুনিবের বেটা মুনিব, আমি কলেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছি। ডাক দিয়ে বলতেছে উমাইয়া, ওগো বেলাল, পাগলামি করো না, তুমি জানো চাকরের কোনো উদ্দেশ্য থাকতে পারে না, মালিকের উদ্দেশ্যটাই হলো চাকরের উদ্দেশ্য। মালিক যাহা বলবে চাকর তাহা পালন করবে, তুমি আলাদাভাবে কোনো ধর্ম গ্রহণ করতে পারো না। হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ওগো মুনিবের বেটা মুনিব, আমি কলেমা পড়েছি, ইসলাম গ্রহণ করেছি, এই ইসলামের বিনিময় আমি জীবন দিতে পারি গো মুনিব, কিন্তু আমি আমার রসুলে পাকের দেওয়া ওই কলেমা ভুলতে পারবো না। কেন? মন দিয়েছি নবীকে, কলেমা পড়ে নিয়েছি ইসলামের বাণী। আব্বাজি আমার, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কলেমা পড়ার পরে ভাব উমাইয়া তেলে বেগুনে জ্বলে গেল। এই বেলাল, তুমি তাহলে রেডি থাকো, আমি তোমাকে উপযুক্ত শাস্তি দেব, দেখবো তোমার কত মোহাব্বত, তোমার কত ভালোবাসা। এক ঝালক কি দেখলে আর কি পাগলামি করতেছো, পাগলামি করা বন্ধ দাও, নইলে কিন্তু তোমার আযাব আমি দেব। সঙ্গে সঙ্গে হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য, ও মুনিবের বেটা মুনিব, আমার চাবুকের ভয় লাগে না, আমার ভয় লাগে আমি নবীজিকে ভুলে যাব কিনা। आए इश्क तेरे सदके जलने से छूटे सस्ते, जो आग बुझा देगी वो आग लगाई है। উমাইয়া গেল বাড়ির ভিতরে, বাবা চাবুকখানা নিয়ে এসেছি, প্রহরীদের হুকুম দেয় একে বাঁধো। বেলালকে বেঁধে দিয়েছে বাবা, দিয়ে চাবুক দিয়ে সাপাত সাপাত করে চাবুক মারতে আরম্ভ করেছে। বন্ধু, চাবুক মেরে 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 পুরো দেহটা ঝাঁঝরা করে দেয়। হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানে অন্য কিছু নয়, উনি কোনো প্রতিবাদমূলক কথা না বলে একটি আওয়াজ দিচ্ছেন, আনতা আহাদুন আনতা আহাদুন লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কি গো, এই হলো তার মধুর বাণী, অন্য কিছু নয়। রাতের পর রাত হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের পর দিন যত কষ্ট, যত আপনার কিনা মেহনত করেছে মুনিবের বাড়ি, আজ যেন মুনিব সব কিছু ভুলে যায়। হাবশি বেলালকে আঘাতের পরে আঘাত, পুরো দেহটা যখন ঝাঁঝরা হয়েছে বাবা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা জবান মুবারক আনতাহাদুন আনতাহাদুন লা ইলাহা ইল্লাল্লাহ জবান মুবারক চলতেছে। আব্বা আমার এমনি করে মুনিব উমাইয়া দেখে তার হাত আর ওঠে না, আর কত উঠবে, মেরে মেরে ক্লান্ত হয়, কিন্তু নবীর আশিক বেলাল আঘাতের পর আঘাত খেয়েও যেন চাঙ্গা রয়েছে। বন্ধু আমার, উমাইয়া হাত না তুলতে পেরে প্রহরীদেরকে ডাক দিয়ে বলে, ওগো প্রহরীগণ, তোমরা তাকে পানি দেবে না, তোমরা তাকে কোনো খাবার দেবে না, দেখবো তার ভালোবাসা বেশি না আমি তাকে কষ্ট দিতে পারি বেশি। মুসলমান বাবাজি, এত কষ্ট প্রাথমিক যুগে মানুষ যদি নবী নবী করে, মানুষ যদি ইসলাম গ্রহণ করে, তাদেরকে আঘাত করা হতো, মারা হতো। আর এখনকার সময় মানুষকে আঘাত করা হয় না, মারা হয় না, তবু নবীর উম্মাত আল্লাহর হুকুম পালন করে না। বাবা, এরম আসেনি? আমার বন্ধুরা, পৃথিবীর জমিনে HazratBilal রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অবস্থা, যখন সারা রাত আপনার কিনা রেখে দিয়েছি, অমনি করে আপনার তাঁবুতে বেঁধে, না আছে কোনো পানি তার পান করার জন্য, না আছে কোনো খাবার তাকে দেয় সারা রাতের ভিতরে। হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত প্রভাত হয়, উমাইয়া আবার আসে বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, রে বেলাল, এখনো কি তোমার ওই কলেমা ভুলতে পারোনি যেটা তুমি জবানে পড়তেছিলে? ওই কলেমা কি তুমি এখনো বন্ধ করবে? যদি না করো আরো কিন্তু তোমায় শাস্তি দিতে বাধ্য হব। বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আমার মুনিবের বেটা মুনিব, আমি যাহা বলার বলে দিয়েছি, জীবনের বিনিময় আমি ইসলাম গ্রহণ করেছি। কিসের বিনিময়? জীবন দিতে পারি, কিন্তু ঈমান।